আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। মেশিনে টান দেন একটু দিকে। আমাদের শ্রদ্ধেয় তমাল ভাই, আমাদের রিপিট গ্রাহক, আজকে নিচ্ছেন পঞ্চম অর্ডার। ভাইয়ের পঞ্চম অর্ডার আমরা দিচ্ছি একেবারে ফ্রেশ তরতাজা 5টা ইলিশ, 5 নং 45, 4 কেজি 545 গ্রাম ওজন, একেবারে ফ্রেশ Rupali Ilish, পদ্মার ইলিশ। মাছগুলো যাবে ময়মনসিংহ সদর এসএ পরিবহন কুরিয়ারে। প্রত্যেক বছর কিন্তু ভাই আমাদের কাছ থেকে একবার দুইবার নিয়ে থাকেন মাছ। তো 2025 সালে এটা ভাইয়ের প্রথম অর্ডার, আর টোটাল অর্ডার হচ্ছে পঞ্চম অর্ডার। এই চমৎকার 5 পিস ইলিশ আমরা দিয়ে দিলাম। সেই সাথে আছে নদীর জীবন্ত চিংড়ি মাছ, মাপা আছে দেন এগুলা। রূপচাঁদা, সামুদ্রিক রূপচাঁদা আছে 2 কেজি, 2 কেজিতে প্রায় 9 পিসের মতো হয়েছে। চমৎকার রূপচাঁদা মাছ, ফ্রেশ সামুদ্রিক রূপচাঁদা। সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেখেন আমাদের প্যাকেজিং ভিডিওগুলো, আমাদের পেজে নিশ্চয়ই আপনারা যুক্ত থাকবেন এবং যদি আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সবাই কিন্তু শেয়ার করতে পারেন। এবং যারা প্রথমবারের মতো দেখতেছেন, যারা নতুন, আমাদের পেজে কিন্তু লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন, একটা শেয়ার করতেই পারেন। আর যদি আপনাদের এমন চমৎকার মাছ পছন্দ হয়, মাছগুলো একটা নাড়া দেন তো, একটা নাড়াচাড়া দেন। হ্যাঁ যে তমাল ভাই দেখেন মাছগুলো একেবারে ফ্রেশ এবং তাজা, প্রত্যেকটা চিংড়ি মাছ তাজা এবং জীবন্ত। দেন হ্যাঁ,
সুন্দর মতো লাগে।
এখানে আছে 3 কেজি আছে চিংড়ি মাছ, মিডিয়াম সাইজ নদীর চিংড়ি। এখানে একটাও আপনার কোনো মরা চিংড়ি নাই, বুঝতে পারেন, প্রত্যেকটা চিংড়ি তাজা এবং ফ্রেশ নদীর। যেহেতু নদীর মাছ একটু ছোট বড় হয়, যে আমরা 3 কেজি চিংড়ি মাছ দিলাম। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় তমাল ভাইকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আরো একটি অর্ডার নেওয়ার জন্য, পঞ্চম অর্ডার। দেশ বিদেশ থেকে যারা আপনারা দেখেন, আপনাদের যারা ফ্যামিলি আছে বাংলাদেশে, যারা নিজেরা আপনারা ব্যস্ত থাকার কারণে ফ্যামিলিকে একটু সুন্দর মতো বাজার করে দিতে পারেন না, আপনারা চাইলে সে দায়িত্ব আমাদেরকে দিতে পারেন। আমরা ইনশাল্লাহ সেরা ইলিশ, সেরা নদীর মাছ আপনাদের জন্য পাঠাবো ইনশাল্লাহ, আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাই আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না দরকার নেই, বরফ গললে আজকে নেমে আসবে।
এখন এটা পাতলা এটা। আর
আছে দিলে না, নিবেন আপনারা, নিবেন, হেরে নিব, সবাই মিলে নিব।